এবার আইপিএল কাঁপাতে আসছে সেই কেকেআর এর ক্রিকেটার। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এর কোন ক্রিকেটার এবার আইপিএল কাঁপাতে আসছে সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। এবং ভিডিওটি শুরু করার আগে কেকেআর এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি কেকেআর। হ্যাঁ বন্ধুরা, আইপিএল দু হাজার ছাব্বিশে কেকেআর এ যে উমরান মালিক পুরোপুরি ফিট হয়ে আসছে এবং তার যে একশো পঞ্চান্ন ও দেড়শোর গতিতে বল করার দক্ষতা রয়েছে, তার স্পিডের সম্মুখীনে কোনো ব্যাটিং এবার পাত্তা পাবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখেছি সেই উমরান মালিককে টিম ইন্ডিয়ার হয়ে বোলিং করতে কোনো প্রতিপক্ষ ব্যাটার তার কাছে খেলতে পারতো না এবং তার যে লাইন লেন এবং গতির সম্মুখীন বিট করাতো সেই উমরান মালিক। কিন্তু কয়েক বছর তাকে চোটের কারণে ম্যাচগুলি খেলানো হয়নি। এবার আইপিএলেও তাকে দু হাজার পঁচিশ সালে নিয়েছিল কেকেআর, কিন্তু সেখানেও তিনি চোটের জন্য খেলেনি। তাই এবার দু হাজার ছাব্বিশ সালে পুরোপুরি ফিট হয়ে আসছে এবং তিনি ঘরোয়া ক্রিকেটে যে প্রদর্শন দেখাচ্ছে সেই বুচিবাবু ট্রফিতে দু বলে দুটি উইকেট, তার সেই পুরনো বোলিং এবার ফিরে পেয়েছে। তার যে দেড়শো ও একশো পঞ্চান্ন গতিতে বল করার সেই লাইন লেন এবার ফিরে এসেছে। তাই কেকেআর এর জন্য বড় সুখবর যে উমরান মালিক এবার দু হাজার ছাব্বিশ সালে কেকেআর এর হয়ে খেলবে। তাই প্রতিপক্ষ ব্যাটারদের ভয় ধরাতে এবার কেকেআর এর ফাস্ট বোলাররা। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এর যদি বোলিং আক্রমণাত্মক আমরা দেখি, সেখানে প্রতি দলের থেকে এবার কেকেআর এগিয়ে রয়েছে, কারণ তাদের সেই হাসিদ রানা এবং এবার উমরান মালিক, বৈভব আরোরা, এদের যে পেস অ্যাটাক কেকেআর এর দলের এবার ব্যাটারদের ভয় ধরাবে। এবং বোলিং এ সেই স্পিন অ্যাটাকে রয়েছে আমাদের মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তী এবং স্পিনের জাদুঘর সেই সুনীল নারিন। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এর সব দিক থেকেই এবার দু হাজার ছাব্বিশ সালে বোলিং অ্যাটাকটাকে শক্তিশালী করতে চাইছে, কারণ তাদের যদি সেই পেস অ্যাটাকটা শক্তিশালী হয় তাহলে প্রতিপক্ষ ব্যাটারদের ভয় ধরাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় কেকেআর দু হাজার ছাব্বিশ সালে কি বোলিং অ্যাটাকটাকে শক্তিশালী করে তারা ভয় দেখাতে পারবে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।